সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। হঠাৎ করে ফেসবুকের ভিডিওগুলোর মধ্যে ভিউ একদম ডাউন হয়ে গেছে। আগে যে পরিমাণ ভিউগুলো আসতো এখন দেখা যাচ্ছে যে ঠিক সে পরিমাণ ভিউ আসতেছে না ভাই। এটা কি কারণে হচ্ছে? এখন আপনি যখন ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন তখন দেখবেন যে অনেকের ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এগুলোর মধ্যে ভিউ আসতেছে। আপনি হয়তোবা চিন্তা করতেছেন যে হয়তোবা ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সম্পূর্ণ ফেসবুকের অ্যালগোরিদম কি ডাউন হয়ে গেছে? না ভাই, ফেসবুকের অ্যালগোরিদম একদমই ডাউন হয় নাই। সবার ভিউ যে কম আসতেছে এটাও ঠিক না। আপনার হয়তোবা ভিউটা কমে গেছে, সেটা হয়তোবা আপনার ভুলের কারণে। তো কোন কাজগুলো করলে এটা তো রিসে তোলা লাগবে ভাই। হয়তোবা একটা ভুল আপনি মনের অজান্তে করে ফেলছেন, যে এটা আপনি জানেন না যে এটা ভুল হচ্ছে, তারপরও আপনি সেটাকে কি করছেন, করে ফেলছেন। এই কারণে হয়তোবা আপনার আইডিটা বসে গেছে, আপনার আইডিটা ডাউন হয়ে গেছে, এটা রিচটা একেবারে কমে গেছে। এখন রিচটাকে বাড়াইতে হবে। আইডি যে ডাউন হয়ে গেছে এটাকে আবার উপরের দিকে তুলতে হবে ভাই। ভিডিওর মধ্যে মিলিয়ন্স ভিউ আসতে হবে ভাই। এখন আপনি যদি মনিটাইজেশন যদি না পান রিলসের মধ্যে, ধরেন যদি ভিডিও যদি ভাইরাল যদি না হয়, ভিডিওর মধ্যে ভিউ যদি না আসে, তাহলে আপনি মনিটাইজেশনটা কোনোদিন পাবেন না। আর যদি আপনি যদি মনিটাইজেশনটা যদি পেয়েও যান, ধরো আপনি মনিটাইজেশনটা পাইছেন, ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না, তাহলে সে মনিটাইজেশনের কোনো দাম আছে ভাই? এক পয়সারও দাম নাই। ভিডিওর মধ্যে ভিউ আসলে আপনার সবগুলাই দাম রয়েছে, ফলোয়ার বাড়বে, ইনকাম হবে, মনিটাইজেশন চালু হবে, সব কিছুই নির্ভর করে একমাত্র ভিউর উপরে। তো আপনার যে আইডিটা রয়েছে এটার রিচটা ভাই বাড়াইতে হবে। আপনি যাই কিছু করেন না কেন রিচটা আপনাকে বাড়াইতে হবে ভাই, আর সেটা একমাত্র সম্ভব আপনার দ্বারা। সাইফুল ভাই এখান থেকে বসে যত রকমেরই পরামর্শ দিই না কেন, যদি আপনি না মানেন, আপনি আমার ভিডিও দেখতেছেন, পছন্দ করেন, ভালোবাসেন, সেটা আমি জানলাম, আমি যা বলতেছি সেগুলো আপনি মানতেছেন, কিন্তু একটু পরে সাইফুল ভাইয়ের কথাগুলো ভুলে যাচ্ছেন, সেই কাজগুলো আর করতেছেন না, তাহলে আপনি ভাই রিচটা কোথায় থেকে পাবেন? তো এর জন্য শুধু শুনলাম ভালো লাগলো এটা না, কাজগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে করা লাগবে। প্রথমত আপনি একবার একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনি আপনার যে ফেস বা আইডি রয়েছে এটার মধ্যে আপনি লাস্ট কবে আপনি লাইভ করছেন ভাই? আগে আপনি নিজে একটু চিন্তা করে দেখেন যে লাস্ট কবে আপনি লাইভটা করছেন। আর যেখানে আমি বলে থাকি অন্ততপক্ষে এক মাসের ভিতরে কমের মধ্যে দুইটা লাইভ আপনাকে করা লাগবে ভাই। লাইভ আমিও করি, হয়তোবা অনেকে দেখেন না, একেবারে গভীর রাতে একটা লাইভ করি, দেখা যাচ্ছে যে 2-1 মিনিট লাইভ করে আবার সেই লাইভটাকে আমি ডিলিট করে দিই, বুঝতে পারছেন? কারণ এগুলোর মধ্যে আমি ভিডিও আপলোড করতেছি, আমার লাইভগুলো তেমন একটা মানুষের কাছে যাওয়ার আমার কোনো দরকার নেই, শুধুমাত্র আমার আইডি যাতে বসে না যায়, আমার আইডির মধ্যে যাতে কোনো লক যাতে না পড়ে যায়, এর জন্য আমি প্রত্যেকটা মাসে একেবারে কমের মধ্যে 2-3 বার আমি চেষ্টা করি যে লাইভগুলো চালানোর জন্য।
লাইভগুলো চালিয়ে এরপর সাথে সাথে আমি আবার ডিলিট করে দিই, বেশি রাখি না। ধরেন লাইভ চালু করলাম, 1-2 মিনিট হলো, এরপরে আবার আমি লাইভটাকে ডিলিট করে দিচ্ছি, মানে যাতে লক যাতে না হয়ে যায়, মানে কোনো মনিটাইজেশন সমস্যা যাতে না হয়। আবার দেখা যাচ্ছে যে এটার যে একটা রিচ থাকে, ভিডিও ভাইরাল হওয়ার যে একটা রিচ থাকে, এই রিচটা যাতে ডাউন না হয়ে যায়। আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলে থাকি। এর আগেও অনেকগুলো ভিডিওর মধ্যে আমি একদম স্পষ্ট বলছি যে রিচ বাড়ার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই লাইভ আপনাদের করাই লাগবে। আর লাইভটা করলে একমাত্র আইডি কিংবা পেজের রিচটা ডাবল হয়ে যায়। আপনারা জাস্ট চেক করে দেখতে পারেন। লাইভ করে সাইফুল ভাই যে এখানে বলতেছি, আপনারা নিজেরাই প্রমাণটা নিজেরাই হাতে পাবেন। লাইভগুলো করেন, অন্তত সপ্তাহে একটা করে করেন। এখন যাতে আপনারটা ডাউন হয়ে যাচ্ছে, মানে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার আইডির মধ্যে এখন রিচটা অনেক কম, রিচ যাতে অনেক কম, এই রিচটা বাড়ানোর জন্য আপনি ঘন ঘন কয়েকদিন একটু লাইভ করেন, ঘন ঘন লাইভ করেন, ঘন ঘন কয়েকদিন লাইভ করেন, এরপরে আপনারা ফলাফলটা পাবেন। জাস্ট এই লাইভটা আপনাদের করাই লাগবে। লাইভের ভিডিওগুলো আপনারা রাখলেন বা না রাখলেন তাতে কোনো সমস্যা নাই, শুধুমাত্র আইডি বা পেজের মধ্যে লাইভটা চললেই হলো ভাই। লাইভের অনেক গুরুত্ব রয়েছে ভাই। যখন কারো মনিটাইজেশন চলে যায়, যখন একটা ইস্যু চলে আসে, কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু চলে আসে, তখন কিন্তু এই লাইভটা করলেই কিন্তু তারপরে ইস্যুটা যায়। লাইভের অনেক দাম রয়েছে ভাই। আর লাইভ করলে আপনার ফেসটা কেউ হ্যাক করতে পারে না। যখন এই লাইভের মাধ্যমে যখন আপনার চেহারাটা দেখা যাবে, তখন এটা শক্ত একটা অবস্থানে থাকে। লাইভের অনেক গুরুত্ব রয়েছে, লাইভকে নিয়ে কেউ দুষ্টামি করবেন না ভাই। লাইভগুলো আপনাদেরকে করাই লাগবে যদি রিচ যদি আপনারা বাড়াইতে চান, যদি আপনারা ভিডিও যদি ভাইরাল করতে চান। এরপরে আসেন ভিডিওতে রিচ বাড়ার জন্য আরও কয়েকটা কারণ রয়েছে। সেটা হচ্ছে যে কোলাবরেশন করা লাগবে ভাই। ভিডিওতে যদি কোলাবরেশন যদি না করেন তাহলে ভিডিওটা আপনি তেমন একটা দূরাইতে পারবেন না, ভিডিওটা তেমন একটা আপনি রিচে তুলতে পারবেন না, ভিডিওটা তেমন একটা ভাইরাল করতে পারবেন না। কোলাবরেশনটা অনেক জরুরি ভাই। কোলাবরেশনের যদি দাম যদি না থাকতো তাহলে ফেসবুকে এত গুরুত্বপূর্ণ একটা সেটিং এমনি এমনি নিয়ে আসে নাই। যে কোনো একটা সেটিং যখন ফেসবুকে নিয়ে আসে, এটাকে আপনাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে এটা দুষ্টামি, যে কোলাবরেশনটা এটা আমি করলাম না, তাহলে হবে না ভাই। একটা ভিডিওর মধ্যে ধরেন আপনার একটা ভিডিওর মধ্যে 1000 কিংবা 2000 ভিউ আসলো কিংবা 100-200 ভিউ আসলো, এখন আপনি যদি একটা কোলাবরেশনের মাধ্যমে ভিডিওটাকে যদি একটু যদি ধাক্কা দিয়ে দেন, একটু আপনি ধাক্কা দিয়ে দিলেন কোলাবরেশনের দ্বারা, তাহলে ভিডিওটা কিন্তু আরও অনেক দূর চলে যাবে, ভিডিওটা আরও উপরের দিকে চলে যাবে। একটা ভিডিও ভাইরাল করার জন্য এই কোলাবরেশনটা অনেকটা জরুরি। আপনার যে কোনো পেজ কিংবা যে কোনো আইডির মধ্যে ফলোয়ার যেটার মধ্যে সবচাইতে বেশি রয়েছে, আপনার সেটা ফেসবুকের আইডি হতে পারে, সেটা পেজ হতে পারে, যেটার মধ্যে সবচাইতে বেশি ফলোয়ার রয়েছে আপনি সেটার মধ্যে কোলাবরেশন করবেন। যদি আপনার যদি এমন কোনো আইডি যদি না থাকে যার আইডির মধ্যে সবচাইতে বেশি ফলোয়ার রয়েছে আপনি তাকে ট্যাগ করে দিবেন। আপনি তাকে ট্যাগ করে দিবেন। তাকে ট্যাগ করার পরে তার ফেসবুকের আইডিটা আপনি ওপেন করে আপনি যে ট্যাগ করছেন সেটাকে অ্যাকসেপ্ট করে দিবেন। তাহলে তার যে পরিমাণ ফলোয়ার রয়েছে সবার সামনে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছে যাবে। এইভাবে আপনি আপনার ভিডিওটার রিচটা কিন্তু আপনি বাড়াইতে পারবেন, আপনার ভিডিওগুলোকে আপনি ভাইরাল করতে পারবেন। যদিও বা আপনার আইডি বসে থাকে, যখন আপনি কোলাবরেশন করে একটা ধাক্কা দিয়ে দিবেন তখন ভিডিওটা দেখবেন যে চলতেই থাকবে, চলতেই থাকবে। যে কোনো একটা চাক্কা যখন আপনি এমনি বসাই রাখবেন তখন সেটা এখানে বসে থাকবে, যখন তাকে একটু ধাক্কা দিয়ে দিবেন দেখবেন যে সেটা চলতেছে আর চলতেছে। ঠিক ভিডিওর অবস্থাটাও ঠিক এইরকম। আপনি যখন কোলাবরেশন করে যখন একটু ধাক্কা দিয়ে দিবেন তখন এটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যাবে। এরপরে আসেন, আমি কিন্তু অনেকবার বলি যে গ্রুপের মধ্যে শেয়ার করার কথা বলি, আবার এর বিপরীতে কিছু ভাই বন্ধু দেখতেছি যে ভিডিও নিয়ে আসতেছে, তারা তাদের ভিডিও ভাইরাল করার জন্য হয়তো এইসব কথা বলতেছে। অনেকে বলে যে গ্রুপে যাতে শেয়ার না দেয়, এই কথাটাও আমি শুনছি, এরকম ভিডিও আমি দেখছি, ভিডিওর মধ্যে একদম স্পষ্ট বলতেছে যারা গ্রুপ শেয়ার করেন তাদের ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। ভাই আমার যে সাইফুল ভাই যে ফেজটা রয়েছে, যেটার মধ্যে 3,61,000 ফলোয়ার রয়েছে, আমি আমার ফেজের মনিটাইজেশন চালু করছি, আমি আমার ফেজের 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম। অনেকে এখন শুনে আশ্চর্য হয়ে যাবেন, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করার পরে মনিটাইজেশন পাইছি। এখন মাত্র 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলে মনিটাইজেশন ফেসবুকে দিয়ে দিচ্ছে। যখন 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো মাত্র 60 দিনের মধ্যে, চিন্তাটা করেন, এই গ্রুপের মধ্যে ভিডিও শেয়ার করার মাধ্যমে 60 দিনের মধ্যে 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করছি। 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম যখন কমপ্লিট করলাম তখন কিন্তু মনিটাইজেশন পাইছি। তখন কিন্তু এই রিলসের অপশানগুলো ছিল না, এগুলো নতুন করে আসছে। তো এখন ধরেন এই যে গ্রুপের কথা বলে অনেকে যে গ্রুপ করবেন না, গ্রুপের মধ্যে শেয়ার দিবেন না, হ্যাঁ শেয়ার কোথায় দিবেন না সেটাও আমি বলতেছি। আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার লিঙ্কটাকে আপনি কারো SMS এর মাধ্যমে পাঠাতে পারবেন না, কারো মেসেঞ্জারে আপনি এটাকে পাঠাইতে পারবেন না, কারো ইমোতে আপনি এটাকে পাঠাইতে পারবেন না। আপনি গ্রুপের মধ্যে শেয়ার দিতে পারবেন, কারণ গ্রুপের মধ্যে যখন আপনি একটা ভিডিওকে শেয়ার দিবেন তখন যে কোনো মানুষের সামনে যখন ভিডিওটা যাবে তখন ভিডিওটা ফেলে হয়ে যাবে, অটোমেটিক ভিডিওটা ফেলে হয়ে যাবে, আপনার এখানে ভিউ চলে আসবে। আর যদি ভিডিওটাকে আপনি যদি কোনো মেসেঞ্জারে যদি শেয়ার করেন, আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করেন বা ইমোতে যদি কারো কাছে শেয়ার করেন এবং সেই মানুষটা দেখলো না, আপনি এমনিতে এটাকে শেয়ার করে ফেলাই রাখছেন, তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটা ডাউন হয়ে যাবে। ভাই শেয়ার করার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে। আপনার মন চাইলেও আপনি যেভাবে মন চাইলো সেভাবে শুধু শেয়ার করে দিলাম না, পারবেন না, ভিডিও বসে যাবে। ভিডিও যাতে বসে না যায় সেই দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। আপনি শেয়ারটা করা লাগবে গ্রুপের মধ্যে, সেটা অটো অ্যাপ্রুভেড গ্রুপ হইতে পারে, সেটা যে কোনো অ্যাডমিন দ্বারা পরিচালিত গ্রুপের মধ্যে হইতে পারে। তবে আপনাকে যেখানে ভিডিওর মধ্যে ভিউ আসে, যেখানে ভিডিওটা শেয়ার করলে ভিডিওটা মোটামুটি মানুষে দেখবে, ভিডিওটার মধ্যে রিচ আসবে, আপনাকে কিন্তু সেইখানে আপনার ভিডিওটা কিন্তু শেয়ার করা লাগবে। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এই জাতীয় জায়গায় ভিডিও শেয়ার করবেন না, ভিডিও বসে যাবে। এরপরে ট্যাগ বসাবেন বা ট্যাগ লাগাইবেন। একটা ভিডিওর মধ্যে কিন্তু ট্যাগ বসানো যায়, একটা ভিডিওতে ট্যাগ লাগানো যায়। ট্যাগ বসানো আর ট্যাগ লাগানোর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি ধরেন ভিডিওটা আপনি ছাড়তেছেন, আপনি ভিডিওটা ছাড়ার সময় এখানে একটা ট্যাগ রয়েছে, আপনি আপনার যে কোনো বন্ধুকে আপনি ট্যাগ করতে পারবেন, যে কোনো বন্ধুর আইডি আপনার ভিডিওটা আপনি ট্যাগ করতে পারবেন। এটা রয়েছে একটা ট্যাগ। আরেকটা ট্যাগ রয়েছে ভিডিওর মধ্যে, আমরা ইউটিউবের ভিডিওর মধ্যে ট্যাগ বসাই, ঠিক ফেসবুকের ভিডিওর মধ্যেও কিছু ট্যাগ রয়েছে, যেটা হয়তোবা অনেকে দেখা যাচ্ছে যে একেবারে নতুনভাবে শুনতেছেন যে ফেসবুকের ভিডিওর মধ্যে যে ট্যাগ বসাইতে হয়, ডিসক্রিপশন বসাইতে হয়, এগুলো অনেকে জানেনও না, মানে অনেকে এই ব্যাপারে একেবারে অজ্ঞ। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ক্রোম ব্রাউজারে যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাকে একটু ওপেন করে দেখিয়েন। ক্রোম ব্রাউজারে ভিডিওটা যখন ওপেন করবেন তখন দেখবেন সেখানে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগের এই অপশানগুলো চলে আসে। একটা ভিডিও ট্যাগ যদি আপনি বসান তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেকখানি কিন্তু এখানে সহযোগিতা করে। আপনি একটা লেখাকে যদি তিন জায়গায় দেন, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, একই লেখা যদি তিন জায়গায় পড়ে যায় তাহলে এই লেখা তিনোটার কারণে আপনার ভিডিওটা রিচে যাবে, ভিডিও ভাইরাল হবে। ট্যাগের অপশানটা অবশ্যই দেখে নেবেন যে ফেসবুকের মধ্যে কিভাবে ট্যাগ বসাইতে হয়। আপনারা যদি কমেন্ট করেন যে সাইফুল ভাই এই ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসেন যে ফেসবুকের ভিডিওতে কিভাবে ট্যাগ বসাবো, তাহলে আমি আপনাদের জন্য পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করবেন যারা জানতে চান, যারা এখনো পর্যন্ত এই বিষয়টা জানেন না যে ফেসবুকের ভিডিওর মধ্যে ট্যাগ লাগানো যায়, জাস্ট এই জিনিসটা আপনারা কমেন্ট করতে পারেন। এরপরে আসেন আপনাদের যে আইডিটা রয়েছে, কথাটা বুঝে নেবেন, আপনাদের যে ফেস কিংবা আইডিটা রয়েছে এটার মধ্যে আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে। এখন আপনি যে ফেজের মধ্যে ভিডিও ছাড়তেছেন, দেখা যাচ্ছে যে আপনি সেটার মধ্যে অ্যাক্টিভ থাকেন না, আপনি কোথায় অ্যাক্টিভ থাকেন? আপনার প্রোফাইলের মধ্যে অ্যাক্টিভ থাকেন। বিশেষ করে যাদের ফেজ রয়েছে তারা এই ভুলটা অনেকেই করেন। আপনি ফেজের মধ্যে ভিডিও ছাড়েন, ফেজ দিয়ে আপনি কাউকে লাইক করেন না, কমেন্ট করেন না, মানে কোনো কিছুই করেন না, কোনো ভিডিও দেখেন না, কোনো ছবির মধ্যে লাইক করতেছেন না, আপনি আপনার ফেজটার দ্বারা অ্যাক্টিভ না, আপনি আপনার ফেজের মধ্যে আনঅ্যাক্টিভ হয়ে রয়েছেন। আপনার যে মূল প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলের মধ্যে আপনি কাজ করতেছেন, মানে আপনি সবসময় অ্যাক্টিভ থাকেন হচ্ছে প্রোফাইলের মধ্যে। প্রোফাইল দিয়ে মানুষকে কমেন্ট করতেছেন, SMS করতেছেন, ভিডিও দেখতেছেন, এটা করতেছেন, ওইটা করতেছেন, আপনি প্রতিনিয়ত অ্যাক্টিভ রয়েছেন প্রোফাইলে। এর জন্য কিন্তু আপনার যে ফেসটা রয়েছে সেই ফেসটা আপনার বসে যেতে পারে, আপনার ফেসটা ডাউন হয়ে যেতে পারে যদি আপনার ফেসটা যদি আনঅ্যাক্টিভ থাকে। তো এর জন্য ফেজে আপনি দিনের মধ্যে কমের মধ্যে 1-2 ঘন্টা অ্যাক্টিভ থাকা লাগবে। মানে দিনের মধ্যে 24 ঘন্টাই তো প্রোফাইলের মধ্যে অ্যাক্টিভ রয়েছেন, তার ভিতরে 1-2 ঘন্টা ফেসটাকে ওপেন করে রাখা লাগবে। এই ফেস দিয়ে আপনি ভিডিও দেখা লাগবে, এই ফেস দিয়ে আপনি বিভিন্ন জায়গায় লাইক দিতে হবে, এই ফেস দিয়ে আপনাকে বিভিন্ন জায়গায় কমেন্ট করতে হবে। বিশেষ করে যদি ট্যাগ রিলেটেড যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোর মধ্যে যদি কমেন্ট করেন তো সেই ক্ষেত্রে আরও ডাবল হয়ে যাবে রিচটা, কারণ আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিডিও রিচে যাবে। এখন যদি কোনো একজন মানুষের যখনই আপনার আইডিটা ফলো করবে, সাথে সাথে আপনি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছেন ওই ভিডিওগুলো কিন্তু সাজেস্টেড হিসাবে তার কাছে চলে যাবে। তো এই কারণে আপনার যে ফেসটা থাকবে এটার রিচটা কিন্তু ডাবল হয়ে যাবে। বুঝতে পারছেন? এই কাজটা অবশ্যই করা লাগবে। ফেস দিয়ে আপনারা অ্যাক্টিভ থাকা লাগবে। ফেস দিয়ে অ্যাক্টিভ থাকবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের এটা রিচটা বেড়ে যাবে। এরপরে ভাই এখানে আপনার আইডি বসে যাওয়ার, ভাইরাল না হওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিডিও হয়তো আপনি ঠিকমতো বানাইতে পারতেছেন না, মানে ভালো একটা ভিডিও আপনি উপহার দিতে পারতেছেন না। হয়তোবা এই জিনিসটা আপনি নিজে চিন্তা করে দেখেন, আপনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিচ্ছেন, যে ভিডিওগুলো আপনি বানাচ্ছেন, এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে, মানে আপনি যে সমস্ত ভিডিওগুলো বানাইছেন এগুলো আপনার কাছে দেখতে কেমন লাগে, মানে আপনি ভিডিওটা দেখা শুরু করলেন, মানে দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখার মতো একটা আকর্ষণ রয়েছে কিনা আপনার ভিডিওটার মধ্যে। কারণ আপনার ভিডিওটা যদি আপনার যদি দেখতে যদি ভালো যদি না লাগে, তাহলে একবার চিন্তা করে দেখেন আরেকজন ভাইয়ের কিভাবে ভালো লাগবে আপনার ভিডিওটা দেখতে। প্রথমত আপনি যে একটা ভিডিও তৈরি করবেন, এই ভিডিওটার ভিতরে আপনি নিজে আকর্ষণীয় হওয়া লাগবে, আপনার নিজের কিন্তু ভিডিওটা ভালো লাগা লাগবে। যখন আপনি দেখবেন যে এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ পারফেক্ট একটা ভিডিও হয়েছে, তাহলে আপনার এই ভিডিওটা আরও অনেক মানুষে পছন্দ করবে। কারণ আপনি এমন কোয়ালিটি, নর্মাল কোয়ালিটির ভিডিও বানাচ্ছেন যেটা আপনি নিজে দেখতে ভালো লাগতেছে না, আপনি নিজে ভিডিওটা পছন্দ করতেছেন না। তো এমন একটা ভিডিও যদি আপনি ছাড়েন, তাহলে ওই মানুষগুলো ভিডিওগুলো দেখবে না ভাই, ভিডিও ভাইরাল হবে না, ডাউন হয়ে যাবে, ভিডিও বসে যাবে। তো এর জন্য ভালো টপিক নিয়ে ভালো এইচডি কোয়ালিটির ভিডিও আপনাকে বানাইতে হবে যদি আপনি মানুষের সাপোর্ট চান, যদি আপনি ভিডিওকে ভাইরাল করতে চান, আপনার আইডি বা ফেসকে রিচে তুলতে চান, যদি ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করেন, তো অবশ্যই ভালো কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।